আপনারা কি জানেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি কিন্তু এখন চাঁদপুরেও চলে এসেছে। So hello everyone, welcome to my new another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চাঁদপুরে নাকি এই প্রথম বাকরখানি চলে এসেছে। এই বাকরখানির চাহিদা এত ছিল যে ঢাকায় এটা পাওয়া যেত, আর এখন চাঁদপুরেও চলে এসেছে। আর চাঁদপুরে যেহেতু বাকরখানি চলে এসেছে, চাঁদপুরের মানুষ হিসেবে এটা কি টেস্ট না করে থাকতে পারি বলেন? তো গতকাল সন্ধ্যায় চলে গিয়েছিলাম বাকরখানি খেতে, আর গিয়ে কি হলো সবকিছুই থাকছে আজকের ব্লগে। সো শেষ পর্যন্ত পাশে থাকবেন প্লিজ। লোকেশন হচ্ছে চাঁদপুর কালীবাড়ি মোড়, বড় মসজিদের পাশে, মানে ঢাকা হোটেলের অপোজিট সাইড।
আর
এই দোকানটার নাম হচ্ছে নিয়ামত বাকরখানি। ওনারা এসেছেন ঢাকা থেকে। আর এই দোকানে এত ভিড় ছিল, মানে অনেক মানুষ সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়িয়েছিল। আমরাও কিন্তু এই বাকরখানি টেস্ট করার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই বাকরখানি কিন্তু দুইটা আইটেম পাওয়া যায়, একটা হচ্ছে নোনতা আর একটা হচ্ছে মিষ্টি। নোনতাটা প্রতি কেজি দুইশো টাকা করে, আর মিষ্টিটা প্রতি কেজি দুইশো বিশ টাকা দরে। তবে সবগুলোই প্রতি পিস দশ টাকা করে পাওয়া যায়। কিন্তু চাইলে কেজি ছাড়াও দুই তিন পিস কিনে খেতে পারেন, আবার আধা কেজিও কিনতে পারেন।
আপনারা আছে।
তবে এই প্রথম আসাতে এত চাহিদা ছিল এই বাকরখানিতে, মানে মানুষ এসে যেন ভিড় জমাচ্ছে, তাই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়।
আর হয়।
ওনারা কিভাবে বানাচ্ছিল, এই যে তেল দিয়ে একটু বেলছিল, কিভাবে কি করছিল সবকিছু একটু ভিডিও করে নিয়েছিলাম শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে বাকরখানি বানানোর একটা মেশিন, এই মেশিনটাতে বাকরখানি বানানো হয়। গাইজ, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অনেক কষ্টে আমরা বাকরখানি পেয়েছিলাম, তাও আধা কেজি কিনেছিলাম, আর ছিল না, বানাচ্ছিল। তো আজকে এ পর্যন্ত এটার টেস্ট আমার কাছে মোটামুটি লেগেছে।